তৃণমূলের বিজয় মিছিল থেকে হামলার অভিযোগ সিপিআইএম এজেন্টের বাড়িতে। শুধু তাই নয়, কেন্দ্রীয় বাহিনী আটকাতে এলে ইটের আঘাতে একজনের হাত ভেঙে যাওয়ার অভিযোগও উঠল। ঘটনাটি ঘটেছে বুধবার রাত আটটার সময় হাওড়ার ডোমজুড়ের উত্তর করোলার কারবালা এলাকায়। যদিও তৃণমূলের সাফাই, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাত নেই, এটা ব্যক্তিগত আক্রোশ। এ সম্পর্কে মাফুজা শেখ বলেন, সিপিআইএম করার জন্য, সিপিআইএমকে ভোট দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিছিল করার পর তাদের বাড়ির তালা ভেঙে ঘরের সবকিছু ভেঙে দিয়েছে, খাবার ফেলে দিয়েছে, সারা রাত ঘুমোয়নি, খাওয়া দাওয়াও কিছু হয়নি বলে বৃহস্পতিবার সকালে তিনি জানান। তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনী আটকায়, ইটের আঘাতে এক কেন্দ্রীয় বাহিনীর হাত ভেঙে যায়। আক্রান্ত সিপিআইএম এজেন্ট শেখ আব্দুল রহমান জানান, ইলেকশন ঘোষণার আগে থেকেই আমার ঘর ভেঙে দেওয়ার অভিযোগ আসছিল। বুধবার রাত আটটার সময় জনা পঞ্চাশ ছেলে এসে ঘর ভাঙচুর করে, সবকিছু লুট করে নিয়ে চলে যায়। তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে এই হামলা হয়, আমাকে খুনের হুমকি দেয়। ডোমজুড় থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী না থাকলে ঘরের সবকিছু তছনছ করে দিত। ডোমজুড়ে থানায় আমরা লিখিত অভিযোগ করেছি, এই ঘটনা ধুলোগড়ের ছেলেরা ঘটিয়েছে বলে তিনি অভিযোগ করেন। এ সম্পর্কে করোলা এক নম্বর অঞ্চলে তৃণমূলের মেম্বার খোকন মণ্ডল বলেন, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাত নেই, এটা ব্যক্তিগত ঘটনা। মিছিলে কেউ ইট ছুঁড়েছিল, তারপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। গত তিরিশ বছরে সিপিআইএম আমলে ওরা বিরোধীদের ঘর ভেঙেছিল, তাই এই ঘটনা সেই ব্যক্তিগত আক্রোশ থেকে আমাদের উচ্চ নেতৃত্ব বলে দিয়েছে উন্নয়নের দিকে নজর দিতে, তাই আমাদের নজর সেই দিকেই বলে তিনি জানান।
হামলাটা হয়েছে?
কালকে রাত আটটা ঘটিকায় এই হামলাটা হয়েছে। ওরা মিছিল আসছিল, তৃণমূলের মিছিল।
কাদের মিছিল? আচ্ছা, তারপরে
তৃণমূলের মিছিল আস আসছিল, পুলিশ ছিল, সাঁকরাইল থানার পুলিশ ছিল, সামনে দুটো পিছনে দুটো। গান বক্স নিয়ে সব ভ্যানে করে টেনে সব অনেক এক দেড়শো লোক আসছিল। এসে আমাদের ওই বাড়ির সামনেটাই ওইখানটাতে দাঁড়িয়ে বেশি নয় দু মিনিটের মধ্যে একদম আমাদের গেটের তালা ভেঙে ভিতরে ঢুকে একদম আমাদের জানে মারবার শুদ্ধ চেষ্টা করে গেছে। সব লুটপাট ভাঙচুর সব বসো করে দিয়ে গেছে। হ্যাঁ, আমাদের মেয়েদেরও মেয়েরা বেরো, আমরা এই করবো ওই করবো, সব গালাগালি দিচ্ছে।
কতজন ঢুকেছিল আপনাদের?
অনেকজন, এক দেড়শো।
আমরা করবো না। আমাদের মিছিল যাচ্ছিল টিএমসি, সেই টিএমসি মিছিলে ব্যাপক লোক হয়েছে, মানে একটা বিজয় মিছিল যাচ্ছিল, তাতে কোনো ব্যক্তি ব্যক্তিগত ক্ষোভ নিয়ে মিছিলে কেউ ঢেলা মারে, তাতে ব্যক্তিগত ক্ষোভ নিয়ে কেউ হামলা করেছে। তা টিএম টিএমসিরা হামলা মতেই করেনি। সিপিএমের যে লোক ছিল তারা ব্যক্তিগত আজীবন আর তিরিশ বছর সে এইভাবে টিএমসিকে পেরেশানি করেছিল, ঘরদোর ভেঙেছিল, সেই লোকেরই বাড়িতে গেছে।
না, আগের রাগ,
আগের রাগ, পুরাতন রাগ, সে ব্যক্তিগত কেউ ক্ষোভ তুলেছে, সে তো এরকম অনেক কিছু ঘটনা ছিল।
কিন্তু দেখলাম ভাতের হাঁড়ি, আলমারি চাবি খুলে।
না না, টিএমসি লোক কেউ এটা করেনি, ও কোনো কারোর ব্যক্তিগত ক্ষোভ ছিল, সে করেছে।